আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এই দূর প্রবাসে আলহামদুলিল্লাহ। আমার সকল আপু ভাইদের ইউটিউবের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি আজই প্রথম, তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার শুরুতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন করে অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো দেখতে পাচ্ছেন আজকের রেসিপি। আমি আজকে বাসায় আপেল পিঠা আবারও বানাচ্ছি। এই পিঠাটা খেতে খুবই দারুণ, সবাই এই পিঠাটা পছন্দ করেন। সবার প্রথমে শুরুতে দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি রেডি করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় আপেল সবগুলো আমি এক কেজি আপেল নিয়েছি, ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে নিচ্ছি, গ্রেট করে। আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। সব কিছু আগে থেকে রেডি করে নিচ্ছি। সাথে সাথে এটা চুলায় দিতে হবে, নয়তো কালো হয়ে যাবে। আমি নেপে নিচ্ছি, নেপে নেওয়াটা ভালো। আমি আরও আগে বানাইছি, কখনো নেপে নেই না হিসাব করে। হ্যাঁ, যতটুকু দরকার ততটুকু নিয়েছি। তো আমি আবার হিসাব করে নিচ্ছি, এখানে তিন গ্লাসে তিন কাপ নিয়েছি আমি। নিয়ে কোনো নাড়াচাড়া করে না, সাবধানে নাড়তে হবে। এখানে আধা কাপের মতন আমি চিনি দিচ্ছি, যেহেতু এক কেজি। আর এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তিন চামচ পরিমাণ চিনি হয়, তার মানে ছয় চামচ। আমি বেশি নাড়াচাড়া করব না, এটা একটু আস্তে আস্তে রাখবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা চামচ বড় চামচের দারচিনি পাউডার নিচ্ছি। দারচিনি পাউডার নিলে সুন্দর একটা ফ্লেভার ঘ্রাণ আসে। আমি একদম পানিটা শুকানোর পরে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। পুরটা হয়ে গেছে, পুরটা এবার রেখে দিচ্ছি আমি। এবার চলুন এখানে আমি ক্রিম চিজ নিচ্ছি ডুর জন্য। ডুর ভিতরে কি কি দিতে হবে, আমি এখানে বারোটা কেরি নিয়েছি। বাংলাদেশে আমি জানি না শহরে আছে কি না, যদি শহরে থাকে তাহলে বানিয়ে দেখতে পারেন, পিঠাটা খুবই মজা। এখানে একশো গ্রাম নিচ্ছি বাটার, এই বাটারটা নিলে ভালো হয়। যারা গ্রামে আছে তারা তো এসব বানানো সম্ভব না। দেখুন আমি আপনাদের হাতের কাছে থাকলে ব্লেন্ডার মেশিন দিয়ে একটু ফেটে নিতে পারেন। এখানে দিচ্ছি একটু ভেজিটেবল অয়েল, এটা দিলে ভালো হয়। আমার এক চামচ এখানে নিচ্ছি, এরপরে আবারও আরেক চামচ, দুই চামচ লাগছিল। একটু নরম হবে এটা দিলে।
যারা শহরে আছেন দেখতে পারেন, ওভেনে এই পিঠাটা আমি বানাবো। এখানে আমি নেব এক কাপই লাগবে, আমি এক কেজির মতন নিয়েছি, এক কেজির মতন না এক কেজি নিয়েছি। এক কেজি থেকে দুই পিস আমি তুলে ফেলেছিলাম, আমরা খেয়ে ফেলছিলাম আপেল আর কি বাকিগুলো দিয়ে বানাচ্ছি। এক কাপ ময়দা লাগবে এখানে। আমি বানাই কখনো হিসাব করে বানাই না, যতটুকু লাগে একই আমি অতটুকু নিই। তো আজকে আমি একটু হিসাব করে নিয়েছি। এবার আমি দেখছি ডোটা বেশি শক্ত টাইট করি না, নরমও করি না, যেভাবে বেলে যায় রুটি করা যায় একই এভাবে। বেশি শক্ত করলে বিস্কুট হয়ে যাবে, বিস্কুটের মতন। যেহেতু এটা আপেল পিঠা, আমি বেশি পাতলাও না বেশি টাইটও করি না, যেভাবে রুটি বলে এভাবে। এর ভিতরে আমি একটু দিয়ে দিচ্ছি ময়দা, যেন এটা লেগে না যায়। হাতের সাহায্যে আমি বেলে নিচ্ছি রুটি বড় করে। এবার আমি এটা চার একটা পাত্র মুখা ছিল, এই মুখ দিয়ে আমি এটা পিঠাটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ছোটো চামচে এক চামচ পুর দিচ্ছি। সকল আমার নতুন পুরোনো বন্ধু আপুদের সবাই যারা এতক্ষণ ভিডিও ধরে ধৈর্য ধরে দেখছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমি কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো রেসিপিগুলো পছন্দ করেন। ওভেনে বানাবো পিঠাটা, এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন একবার হলেও, খেতে ভীষণ মজা, দারুণ। মেহমান বাড়িতে আসলে সেটাও দিতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করবে। আমি সবগুলি বানিয়ে নিয়েছি, দেখুন কতগুলো বানাইছি আমি হিসাব করি নাই কয় পিস। দেখুন আমি একটা কিসা দিয়ে এটা উপরে ডেকে রেখেছিলাম, রেস্টে রাখি নাই, মানে একটা একটা করে বানাইছিলাম যেন শুকিয়ে না যায়। এদিকে আমি ওভেনে দিয়ে দিব, ওভেনটা গরম হতে দিচ্ছি। ওভেনের এক একদম সবাই লাস্টে দিতে হবে, আর বেশি হাই হিট দিলে পুড়ে যাবে। এখানে ফার্স্ট পিস আমি নারকেলের পাউডার দিয়ে বানাইছিলাম, আপনারা যে কোনো পুর দিতে পারেন। সবাই আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন। এই তো এবার আমি উপরে দিয়ে দিচ্ছি, একটু হালকা একটু পুড়ে গিয়েছিল, সমস্যা নাই। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।